মানুষের অর্থ সম্পদ বেড়েছে, মানুষের ক্ষমতা বেড়েছে, মানুষের মুখের কথা বেড়েছে, মানুষের শরীরের শক্তি বেড়েছে, মানুষের হিংসা বিদ্বেষ বৃদ্ধি পেয়েছে, মানুষের শিক্ষা বৃদ্ধি পেয়েছে, মানুষের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার, অত্যন্ত পরিতাপের বিষয় যে মানুষের সুশিক্ষা, মানুষের জ্ঞান, মানুষের মানবিকতা, মানুষের ভালোবাসা, মানুষের প্রতি মায়া মমতা এগুলো সামান্যতম বাড়েনি আমাদের বাংলাদেশে। হ্যাঁ, দিনের পর দিন মানুষগুলো হিংস্র, অমানবিক এবং পশু সমতুল্য আচরণ করতেছেন, যার অন্যতম উদাহরণ গাজীপুরের কোনাবাড়ি গ্রিনল্যান্ড গার্মেন্টসের হৃদয়কে যে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়, এটাই তার সবচেয়ে বড় উদাহরণ। এমন ঘটনা প্রতিনিয়তই ঘটে যাচ্ছে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে। এগুলোই প্রমাণ করে যে যেগুলোর অপ্রয়োজনীয়, যেগুলো মন্দ, সেগুলো বৃদ্ধি পেয়েছে, আর যেগুলো আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সেগুলো কমে গেছে।